যে সুপ্রিম কোর্টের অর্ডার আছে S S C-র মানে যে প্রকাশ মানে লিস্ট লিস্টটা লিস্টটা আর কি বের করার, এবং আজকে এখনো পর্যন্ত কিন্তু কোনো লিস্ট প্রকাশিত হয়নি। কি মনে হচ্ছে মানে আগামী দিনে কোন দিকে যাবে এটা?
না দেখুন, লিস্ট প্রকাশ করতে হবে। তার কারণ হচ্ছে যে যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিল যে সাত দিনের মধ্যে লিস্ট প্রকাশ করব, সুপ্রিম কোর্ট তাতেও অসন্তোষ প্রকাশ করেছিল, কিন্তু সেইটা নিয়ে কোনো বিরোধিতা কোনো বিচারপতি করেননি বা যারা মামলাকারীদের আইনজীবী ছিলেন তারাও কিছু বলেননি। সুতরাং সাত দিন সময়ের মধ্যে আছে এটা বলা যেতে পারে। মামলা সবে দুদিন হয়েছে। তবে এখন যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া সূত্রে যেটা খবর, আজকে গভীর রাতে অথবা কালকে এই লিস্ট হয়তো প্রকাশ হবে। কারণ রাজ্য সরকার একটা আশঙ্কা করেছে যে এই লিস্ট যদি প্রকাশ করা হয় তাহলে আর একটা ধুন্ধুমার বিশাল গণ্ডগোল হবে। কেন কি যারা অযোগ্য, আজকে যাদেরকে অযোগ্য বলে আইডেন্টিফাই করা হবে, তারা তাদের কাছে একটা মামলা করার একটা ওয়াইড ওপেন জায়গা খুলে যাবে, খুলে গেল যে এই সাড়ে তিন বছরে এত টানা পড়েন, হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা, সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, আবার সেখান থেকে সেই ডিভিশন বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল। আপনারা সব পুরো ঘটনাটাই জানেন যে এই সাড়ে তিন বছর ধরে কি হয়েছে। তাহলে আজকে হঠাৎ করে যদি দেখা যায় যে কারোর নাম চলে এলো এবং সে বলতেই পারে যে কোন ভিত্তিতে সেই নামটা এলো, কারণ সেই ভিত্তিটা আগের থেকে কোনো জানানো হয়নি বা কোর্টের কাছে প্রকাশ করা হয়নি। সুতরাং রাজ্য সরকার সেখান থেকেও আর একটা ধাক্কা খাবে। বিভিন্ন দিক বিচার বিবেচনা করেই রাজ্য সরকার কাজ করবে, এটা আমার ধারণা। তবে আমি যেটুকু খবর পাচ্ছি, আজকে এখনো পর্যন্ত প্রকাশ না হলেও আজকে রাতের দিকে অথবা কালকে এই লিস্ট প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
মানে এই লিস্ট প্রকাশিত হওয়ার পর আপনি বলছেন যে একটা সম্ভাবনা আছে গন্ডগোল হওয়ার।
একদম একদমই একদমই। তার কারণ হচ্ছে যে ধরুন আপনি কাউকে বলে দিলেন যে টেন্টেড, আপনাকে তো তার ভিত্তিটা বলতে হবে। যদিও রাজ্য সরকার একটা পর্দাফাশ মানে একটা জায়গায় মানে কি বলবো যে একটা জায়গায় একটা কার্টেন তৈরি করতে পেরেছে, সেটা হচ্ছে যে স্কুলে স্কুলে যারা যারা যোগ্য, এই যে সুপ্রিম কোর্ট আগে যে বলেছিল একত্রিশে ডিসেম্বর অবধি ওরা চাকরি করতে পারবে, সেটা কিন্তু স্কুলে স্কুলে মানে রাজ্য সরকার তাদের একটা বিবৃতি পাঠিয়েছিল এবং বিবৃতি পাঠিয়ে মোটামুটি যারা যারা যোগ্য, মানে যেটা এসএসসি অনুযায়ী, রাজ্য সরকার অনুযায়ী, সিবিআই অনুযায়ী, তাদের চাকরি কন্টিনিউয়েশন ছিল। কিন্তু যারা অযোগ্য তাদের ব্যাপারে কিছু বলেনি। অ্যাকচুয়াল দুটো সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যদি আমরা ফাইনাল অর্ডারটা দেখি, যেটা জাস্টিস চন্দ্রচূড় দিয়ে গেছিলেন, দেখুন সেই অর্ডারের কোনো অংশে কিন্তু বিশাল কোনো মডিফাই সুপ্রিম কোর্ট আজও পর্যন্ত যত রিভিউ পিটিশন হয়েছে কোনো কিছুতে করেনি। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেই অর্ডারের একটা জায়গায় পরিষ্কার বলা ছিল যে তাদেরকে চাকরি, মানে সেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও বলেছিল দেবাংশু বসাকের, জাস্টিস দেবাংশু বসাকের bench, division bench, justice Debangshu Basak Sabbar রশিদির যে ডিভিশন বেঞ্চ, সেটাও বলেছিল যে তাদেরকে শুধু আইডেন্টিফাই করা নয়, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। যত টাকা তারা মাইনে নিয়েছেন সেই টাকাটা তাদের ফেরত দিতে হবে। এই জায়গাটাতেই রাজ্য সরকার আশঙ্কা করছে যে আজকে দেখা গেল যদি রাজ্য সরকার যদি পাঁচ হাজার বা ছ হাজার ছেলেমেয়ের নামও প্রকাশ করে যে এরা অযোগ্য সারা ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে, তাহলে এই ছ হাজার ক্যান্ডিডেটকে টাকা ফেরত দিতে হবে এবং তার সঙ্গে রিভিউ পিটিশন একটা করতে গিয়ে আগ বাড়িয়ে আরো বড় যেটা ধাক্কা খেয়েছে সুপ্রিম কোর্টে, এরা আর কোনো পরীক্ষাতে বসতে পারবে না, ভবিষ্যতেও কোনো সরকারি পরীক্ষায় এরা বসতে পারবে না, এসএসসির কোনো পরীক্ষাতেও এরা বসতে পারবে না। সুতরাং বলা যেতে পারে যে সরকারি চাকরি পাওয়ার যে জায়গা বা যে চ্যালেঞ্জ, সেই জায়গাটা এদের জীবনে চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং রাজ্য সরকারের দুটো ফাড়া, এক হচ্ছে যে তাদেরকে টাকা ফেরত দিতে হবেই সুপ্রিম কোর্টের অর্ডারে, রাজ্য সরকার চাক বা না চাক টাকা ফেরত দিতে হবে, যারা মামলা করেছেন তারা এই পয়েন্ট নিয়ে আবার সুপ্রিম কোর্টে যাবেন। পাশাপাশি এরা যে পরীক্ষায় বসতে পারবে না, এটা নিয়ে আরেকটা ধুন্ধুমার কাণ্ড হবে শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর থেকে শুরু করে এসএসসি। কারণ আগে রাজ্য সরকার বারবার বলা হয়েছে, দেখুন লিস্টে বারবার বলা হয়েছে, অর্ডারে বারবার বলা হয়েছে যে এতজন অযোগ্য, এতজন যোগ্য, এতজন অযোগ্য, এতজন যোগ্য, তার মানে একটা আইডেন্টিফিকেশন ছিল, কিন্তু কারা কারা, সেই রোল নাম্বারটা কি, সেই লোকগুলো কারা, সেই মাহেন্দ্রক্ষণ এখনো পর্যন্ত আসেনি, প্রকাশ্যে আসেনি। যেটা সুপ্রিম কোর্ট বলছে প্রকাশ্যে এসএসসির ওয়েবসাইটে তাদের নাম আনতে হবে এবং ডেলি নিউজ পেপারে ডেলি নিউজ পেপারে প্রিন্ট মিডিয়া এবং প্রত্যেকটা মিডিয়ার সামনে এই নাম প্রকাশ করতে হবে, ওয়েবসাইট প্রকাশ করতে হবে। এইটা কিন্তু অনেক বড় ফাড়া। আজকে এটা উঠে আসতেই পারে কোন এমএলএ, কোন এমপি, কোন নেতা, কোন মন্ত্রী তৃণমূলে তাদের হাত ধরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাধ্যমে এই চাকরিগুলো হয়েছে। এই জায়গাগুলো আজকে পরিষ্কারভাবে বেরিয়ে আসার একটা জায়গা তৈরি হয়েছে, যেটা রাজ্য সরকার কখনো চায় না, যার জন্যই রাজ্য সরকারের আজকে এত মাথা ব্যথা।
মানে আজকে বলছেন গভীর রাতে এই প্রকাশিত হতে পারে।
হ্যাঁ, যেটা আমি সূত্র মারফত বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র মারফত জানতে পারছি যে এসএসসি প্রায় চূড়ান্ত তালিকা রেডি করেছে, গভীর রাতে প্রকাশ করবে। কারণ সবই তো হচ্ছে চুরির ব্যাপার, সেই জন্য যারা ওই রাতে গভীর রাতে চোররা ডাকাতরা চুরি চামারি করতে বেরোয়, সেই জন্য ওরা ওই গভীর রাতকেই বেছে নিয়েছে, যাতে হঠাৎ করে কালকে রবিবার মানে তাৎক্ষণিক কোনো ঝামেলা হলে সেটা যাতে, যেহেতু সব অফিস বন্ধ, সেটাকে সামলানো যায়, তারপরে পরবর্তীকালে কিছু একটা বিবৃতি দিয়ে উল্টো পাল্টা কিছু একটা বলে স্টেটমেন্ট দিয়ে তার পরবর্তী ব্যাপারগুলোকে যাতে সামলে দেওয়া যায়, এবং সামনে পরীক্ষাও আছে, হ্যাঁ, ততদিন অবধি যাতে ব্যাপারটাকে একটা জায়গায় রেখে দেওয়া যায়, সেই জন্যই মনে হয় এই ধরনের একটা প্রস্তুতি রাজ্য সরকার নিয়েছে।
বলছি শমীকদা, এই ধরনের বারবার করে ভুল বিভ্রান্তি মানে বিভ্রান্ত ছড়ানো, এতে করে দেখা যাচ্ছে না যারা একমাত্র অন্যায় করলো তাদের কিন্তু কোনো রকম শাস্তি হচ্ছে না।
না, হচ্ছে না তো, হচ্ছে না। তার কারণ হচ্ছে যে দেখুন, সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে অন্যায়কারীদের প্রকৃতভাবে খুঁজে বার করার জন্য যে প্রসেসটা করার দরকার ছিল, রাজ্য সরকারের কাছে যখনই এই বার্তা এসে পৌঁছেছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা হওয়ার পর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘরে মামলা হওয়ার পর দু হাজার একুশ বাইশ সালের কথা বলছি আমি, আজ থেকে তিন সাড়ে তিন বছর আগের কথা। সেই সময়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু বলেছিল, একদম মানে মামলার একদম প্রথম দিকেই তিনি বলেছিলেন যে এটা আইডেন্টিফাইড যে অনেকে অযোগ্য রয়েছে, তাহলে তাদের নামটা বাদ দিন, বাদ দিয়ে আপনারা যারা যোগ্য তাদেরকে আপনারা রেখে দিন আর তাদেরকে বাদ দিয়ে দিন। কিন্তু সেই দিন থেকে টালাবাহানা শুরু, সেই জাজমেন্টকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চের জাজমেন্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টকে ছ মাসের মধ্যে নিষ্পত্তি করতে বলল। সেখানে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদি তারা সেই ব্যাপারটা নিয়ে মানে একটা বলা যেতে পারে ম্যারাথন হেয়ারিং হলো, দিনের পর দিন ডে বাই ডে হিয়ারিং হলো। হিয়ারিং হওয়ার পরে তারা নির্দিষ্ট সময়ে তেরো দিন আগেই তাদের অর্ডার দিলেন এবং সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে কার্যত আবার সুপ্রিম কোর্টে চলে গেল রাজ্য সরকার। সেখানে গিয়ে রিভিউ, সেখানে গিয়ে আবার চিফ জাস্টিসের সঙ্গে অন্যান্য জাস্টিসের বেঞ্চ বসে হিয়ারিং হলো জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে, এবং সেইখানে কিন্তু পরিষ্কার দেখা গেল জাস্টিস চন্দ্রচূড় বলা যেতে পারে যে ক্যালকাটা হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছিল ডিভিশন বেঞ্চ, সেই অর্ডারটাকেই তিনি হচ্ছে মান্যতা দিলেন, বলা যেতে পারে মান্যতা দিলেন, কিছু কিছু জায়গায় সামান্য মডিফাই ছাড়া বাকি অর্ডারটাকে তিনি মান্যতা দিলেন। সেইটাকে রাজ্য সরকার তারপরে চন্দ্র জাস্টিস চন্দ্রচূড় রিটায়ার করে যাওয়ার পর তার জায়গায় যিনি চিফ জাস্টিস এলেন, বর্তমানে যিনি রয়েছেন জাস্টিস গাওয়াই, এদের ঘরেও হিয়ারিং হয়েছে, রিভিউ পিটিশন হিয়ারিং হয়েছে, কিন্তু কোনোভাবেই রাজ্য সরকার যেটা চেয়েছিল যে টেন্টেডদের চাকরি থাকবে আর নন টেন্টেডরা বিদায় নেবে, ঠিক আছে, সুপ্রিম কোর্ট যেটা বলেছিল সেই জায়গাটা রাজ্য সরকার আইডেন্টিফাই করাতে পারলো না। যেটা সব থেকে বড় ব্যর্থতা, পরীক্ষা সবাইকেই দিতে হবে, একত্রিশে ডিসেম্বরের পরে চাকরি কারোরই থাকবে না, পরীক্ষা দিয়েই আবার চাকরি নিতে হবে, এটা একদম আজকের ডেটা আইডেন্টিফাইড। এবং যারা টেন্টেড নামগুলো যাদের এসেছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে। এতদিন ধরে তারা যত টাকা, এইটাই হচ্ছে সব থেকে বড় একটা পিঞ্চিং। এর মাঝখানে রাজ্য সরকার তাদের ভাতা দেওয়ার চেষ্টা করলো, মুখ্যমন্ত্রী আমাদের সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার যে সমস্ত জুনিয়র তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় ডেপুটেশন করালেন, কুণাল ঘোষরা করালেন, সেইটা নিয়ে মামলা হলো, তাদেরকে এসে কোর্টে নিঃশর্ত ক্ষমা চাইতে হলো, আপনারা সবাই দেখলেন মারধরের সিচুয়েশন তৈরি হলো, অনেক রকম ঘটনা, টোটালটাই এই নিয়ে, এই ধরনের একটা ঘটনা নিয়ে অনেক রকম ঘটনা আমরা দেখতে পেয়েছি। কিন্তু রাজ্য সরকার কোনোভাবেই চোর বা চিটিংবাজের যে তকমা, সেই তকমা ঝেড়ে ফেলতে পারলো না সুপ্রিম কোর্টে বারবার গিয়েও, এবং কোনোভাবেই এই জায়গাটা করতে পারলো না যে ওই যে যারা টেন্টেড এবং নন টেন্টেড, নন টেন্টেডদেরও চাকরি থেকে যাবে। যে আশ্বাস মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের অর্ডারের পরে নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে দিয়েছিলেন, সেই আশ্বাস কিন্তু মিলল না। এটা তৃণমূলের কাছে, রাজ্য সরকারের কাছে, একজন মুখ্যমন্ত্রীর কাছে অনেক বড়, আমার মনে হয়েছে যে এটা অনেক বড় ধাক্কা, রাজনৈতিক ধাক্কা বলতে পারেন, সামাজিক ধাক্কা বলতে পারেন।
সেই জায়গাটা রাজ্য সরকার এখনো পর্যন্ত বিভিন্নভাবে, না হলে সুপ্রিম কোর্ট যা ভৎসনা করেছে সেই দিন যে কেন এখনো প্রকাশ হয়নি, এবং সেখানেও মিথ্যা কথা বলার চেষ্টা করা হয়েছে। এরা রাজ্য সরকারি অ্যাডভোকেটস, সেখানে বলা হয়েছে হ্যাঁ দিয়ে দিয়েছি, পর মুহূর্তেই যখন মামলাকারীদের আইনজীবী জানতে চেয়েছেন দিয়ে দিয়েছেন, তার প্রমাণটা কোথায়, তখন বলছে না তাহলে এখনো দেওয়া হয়নি, আমাকে সাত দিন। তখন সুপ্রিম কোর্ট বলছে আপনি সুপ্রিম কোর্টও মিথ্যা কথা বলছেন। তাহলে এই রাজ্য সরকার তারা হলফনামা দিয়ে এবং মানে নিজেদের চুরিটা ঢাকতে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে রিপিটেড মিথ্যা কথা বলে গেছে। সেটা এই লাস্ট যে দুদিন আগে মামলা হয়েছে সেখানেও তারা বলেছে, সেখানে কার্যত মানে নিরুপায় হয়ে রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেছেন যে আমরা সাত দিনের মধ্যে দেব। সুপ্রিম কোর্ট বলেছে যে অ্যাজ you wish, কিন্তু বলেনি যে সময় কমানো হোক বা কিছু। সাত দিন সময় আছে, তারা হয়তো ভাবছে যে এইটার মধ্যে যদি কোনো কিছু আবার মিরাকেল করতে পারে। তো যাই হোক, আজকের মধ্যে রাজ্য সরকার ঘোষণা করেছিল দেবে। অফিস আওয়ার্স তো চলেই গেছে, শনিবার এমনিও অফিস আওয়ার্স কম থাকে, এসএসসির অফিসও আজকে বন্ধ মোটামুটি, কালকেও বন্ধ থাকবে। ওই মাঝরাতে চোরদের মতো তালিকা প্রকাশ করবে, করে যাতে কালকে একটা আসন্ন ঝামেলা বা আসন্ন গন্ডগোল থেকে অফিসগুলোকে বাঁচানো যায় রবিবার কালকে, সেই একটা চিন্তা ভাবনা নিয়ে তারা হয়তো এগোচ্ছে।